আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি এক্সক্লুসিভ একবার পিওর কাতানের ভিতরে। তো আজকের কাতানগুলো একটা অফার থাকবে সাত হাজার আট হাজার টাকার কাতানগুলো প্রাইস দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এটা পুজো উপলক্ষে একটা একেবারে অফার একটা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। আস্তে আস্তে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। দেখেন কত কোয়ালিটিফুল কাতান শাড়ি চলে আসছে। যা যা নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ স্ক্রিনশট নিয়ে আপনার কিন্তু সহজ হবে আপনার পারচেস করতে। তার প্রাইসগুলো একবারে ফাইনাল প্রাইস মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার দামে দিচ্ছে আপনাদেরকে কাতানের একটা মেলা। এই ভিডিওটা অনেক কাতান থাকবে, প্রথম থেকে শেষ অবধি দেখবেন আপনাদেরকে যে কী পরিমাণ কাতান শাড়ি আছে আমাদের সিমায়া শাড়িতে। মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা কাতান শাড়ি পেয়ে জরি পার এবং অল ওভার কাজ করা ব্লাউজটা গর্জিয়াস। ওয়াও, আস্তে আস্তে পার্পেল কালারটা নাইস, পার্পেল কালার মাত্র দুই হাজার টাকা। তা জেড ব্লু কালার অনলি দুই হাজার টাকা। কী পরিমাণ কাতান শাড়ি অনলি দুই হাজার টাকা চলে আসছে। মেরুন কালারটা, কফি মেরুনটা অনলি দুই হাজার টাকা। হুম, দেখো মাত্র দুই হাজার টাকা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ কাতান শাড়ি। তো আপনারা যারা নিতে চান সিমায়া শাড়িতে আসবেন, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। আর যারা অনলাইন যারা নিতে চান তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে। আর অবশ্যই আপনারা আমার পেজটা ফলো করবেন, পেজটাও Kamal Bhai পেজেও আমাদের হিউজ পরিমাণ কিন্তু ভিডিও আছে, শাড়ির ভিডিও। যারা শাড়ি কিনতে চান, শাড়ি লাভার যারা, তারা অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন এবং লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু সবাই দেখতে পারবে। মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা কাতান। ওয়াও, কালারটা কি একেবারে এক্সক্লুসিভ কালার। আস্তে আস্তে দেখো, ওটা আস্তে আস্তে দেখেন ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে, ফুল ব্ল্যাকের ভিতরে আপডেট, একেবারে লেটেস্ট কাতান শাড়ি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। কলিজা মেরুন কালার অনলি দুই হাজার টাকা। দেখেন কাতানের আপডেট কালেকশন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা কাতান শাড়িগুলো একেবারে ইনটেক, সি গ্রিন কালার আসতে। দেখেন এটা কিন্তু জরি কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ স্মুথ জরি কাজ করা এবং প্রাইসগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল। দেখেন এটার প্রাইসটা মাত্র দুই হাজার টাকা। অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে অল ওভার কাজ, পুরাটা শাড়িটা গর্জিয়াস, মাত্র দুই হাজার টাকা, একেবারে নামমাত্র দামে, নামমাত্র দামে। যেহেতু বারো মাসে আমাদের কিন্তু অফার থাকে, যেহেতু পুজো এসে পড়ছে, তো আমাদের ঈদেও যেরকম অফার থাকে, সেক্ষেত্রে পুজো কিন্তু দিদিদের জন্য আমরা অফার দিয়ে দিই, বৌদিদের জন্য, দিদিদের জন্য। তো সেক্ষেত্রে আপনারা তারা সবাই কিনতে পারবেন, যে দিদিদের জন্য অফার, দিদিরা কিন্তু সবাই কিনতে পারবেন। তো জাস্ট পুজো উপলক্ষে একটা অফার দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, এক্সক্লুসিভ কালেকশন, ও মেরুন কালার। তো বিয়সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।